প্রথমে একটা বাটিতে আমি দেড় কাপ পরিমাণে চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা চাইলে এখানে বাসমতি চাল বা যে কোনো চাল নিতে পারেন, তবে সেক্ষেত্রে চিনি গুঁড়া চালের তেহারিটা ভালো হয়। চালটা ধুয়ে আমি এটাকে পানি ঝরতে দিয়ে দেবো। এ পর্যায়ে আমি একটা ব্লেন্ডারের জগের মধ্যে নিয়ে নেব এলাচ সাত থেকে আটটা। এরপরে দিয়ে দেবো এর মধ্যে দারুচিনি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব লবঙ্গ, গোলমরিচ, জয়ফল এবং জয়ত্রী। এগুলো সবগুলো মশলা দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে বাজার থেকে কিনে রেডিমেড তেহারি অথবা বিরিয়ানির মশলা ব্যবহার করতে পারেন, তবে হোমমেড যে কোনো মশলাই কিন্তু অনেক বেশি সুন্দর এবং ফ্লেভারপূর্ণ হয়ে থাকে। এখানে আমি দুই কেজি পরিমাণে মুরগির মাংস নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মাংস নিতে পারেন। এরপরে একটা কড়াই আমি সরিষার তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে রান্নার যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এখানে এখন আমি তেলের মধ্যে তেজপাতার ফোড়ন দেবো, এতে স্মেলটা অনেক সুন্দর আসবে। এরপরে দিয়ে দেবো এক কাপ পরিমাণে পেঁয়াজের কুচি। পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন কালার করবো না, হালকা একটু কাঁচা ভাবটা কেটে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এরপরে আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। সবগুলো উপাদান আমি একসাথে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে হাত পাটায় বেটে নিতে পারেন। পাটায় বাটা মশলার টেস্ট সবসময় কিন্তু বেশি হয়। সময় স্বল্পতার কারণে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে মুরগির মাংসটা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, দিয়ে দেবো জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং ব্লেন্ডারে আগে থেকে ব্লেন্ড করে রাখা বিরিয়ানি মশলাটা। এই মশলাটা আপনি বিরিয়ানি অথবা তেহারি যে কোনো কিছুতে দিতে পারেন। এখন দিয়ে দেবো টক দই। এখানে আমি পরিমাণ অনুযায়ী দিয়েছি। কাঁচামরিচ দিয়েছি গোটা, এটা কিন্তু আমি চিড়ে দেই নাই, কারণ এটা ঝাল ঝাল হলে বাচ্চারা বা অন্য কেউ খেতে পারবে না। আপনারা চাইলে চিড়েও দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকমটাই দিবেন। মশলাগুলোর সাথে মাংসটা কিন্তু খুব ভালো মতো মিশিয়ে কষিয়ে নিতে হবে, যাতে করে মাংসটা কাঁচা কাঁচা না থাকে। আমি কিন্তু মাংসটা খুব ভালো মতো কষিয়ে রান্না করে নেব। এ পর্যায়ে মাংসটা ভালো মতো যখন কষানো হয়ে যাবে, দেখবেন যে উপরে তেল ছেড়ে দিচ্ছে, তখন বুঝবেন কষানোটা হয়ে গেছে। এতে ব্রয়লার মুরগির যে কাঁচা ভাবটা থাকে এটা চলে যাবে। এখন আমি দিয়ে দেবো চিনি। চিনিটা অপশনাল, আপনার চাইলে দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দেবো আলু আর লিকুইড দুধ। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধ ব্যবহার করলে খাবারের টেস্ট একটু বেশিই হবে। যে কোনো বিরিয়ানি, পোলাও অথবা তেহারি বা যে কোনো খাবারে, পিঠা জাতীয় খাবারে দুধটা বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। এতে কি হবে, খাবারের টেস্টটা একটু অন্যরকম হবে এবং বেশি মজাদার হবে। মাংসটা ভালো মতো কষানো হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে আলাদা করে উঠিয়ে রাখবো এবং যে তেল বা মশলার যে এটা থাকবে এর মধ্যে আমি চালটা দিয়ে দিব। দিয়ে দেবো নুন স্বাদ মতো, দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। মাংসের মশলার সাথে চালটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে মিশিয়ে নিতে হবে। এখন আমি এতে দিয়ে দেব লিকুইড দুধ। এরপরে দেবো একই পরিমাণে পানি। সব কিছু কিন্তু অনেক গরম করে নিয়েছি। আমি সবসময় বলি রান্নার ক্ষেত্রে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, আর এই ধরনের রান্নার ক্ষেত্রে আপনি যতটুকু চাল দেবেন তার দ্বিগুণ পরিমাণে পানি দিবেন।
এখন আমি উপর থেকে একটু চিনি দিয়ে দেবো যাতে চালটা বা ভাতটা একটু ঝরঝরা হয়। রান্নার ক্ষেত্রে পোলাও, বিরিয়ানি, তেহারি এসব রান্নার ক্ষেত্রে সবসময় একটু চিনি ব্যবহার করবেন, তাতে এতে কী হবে, চালটা বা ভাতটা একটু ঝরঝরা হবে, এতে খেতে অনেক মজাদার হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে তেহারি রান্নার রেসিপি শেয়ার করেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অথবা পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, N Afrin'sbd কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।